এই ভারতবর্ষের জমিনে অনেক মুসলমান আছে, কিন্তু একটা নাম শুনলে মানুষ ভয়ে পেরেশান। এনআরসি, এমপিআর বিভিন্ন রকম নাম দিয়েছে। মুসলমানকে বলে তাড়িয়ে দেওয়া হবে, মুসলমানের ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তানে পাঠাবে। আবার কেউ বক্তব্য দিতে দিতে বলে এই মুসলমানকে লাথি মেরে বাংলাদেশে পাঠাবে। আবার পশ্চিম বাংলার মাটিতে এমনও ব্যক্তি বক্তব্য দিতে দিতে বলে এই মুসলমানের সিনায় ডাইরেক্ট গুলি করে করে মারা হবে। সোশ্যাল মিডিয়া দেখলে দেখতে পেয়ে যাবে। তাই আপনাদের বলে যায়, এই দু হাজার চব্বিশ আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য পাওয়ার আশা করে।
আপনাকে এমনও নেতা আছে, সংগঠনের নেতা বলে, রাজনৈতিক নেতা বলে, এমনও কিছু নেতা আছে আপনাকে বলবে আমরা তোমাদের পাশে আছি, চিন্তা করবে না, এনআরসি হচ্ছে না, হতে দেবো না। যে এনআরসি যদি হয় কলকাতার রাজপথ বন্ধ করে দেবো, দিল্লির রাজপথ বন্ধ করে দেবো, বড় বড় ভাষণ বক্তব্য দিতে পারে। আবার এটাও তারা বক্তব্য দিতে দিতে বলে গুলি যদি সিনাই আগে যদি দিতে হয়, সিনাই গুলি আগে আমরা লবো। যে হ্যাঁ বলছে। আর আপনারা চিন্তা করছেন কোনো ব্যাপারে নেই, যা Aadhaar card, voter card, PAN card যা আছে থাক বাবা, ও নাম ঠিক। নাম হলো গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, যে শুয়ে আছেন কোথায়? আজমির শরীফের জমিনে, যে রাজস্থান মরুভূমি এলাকায়। আল্লাহ করে আপনারা অনেকে হুজুরের দরবারে আপনারা গেছেন, অনেকে নিয়ত করছেন আল্লাহর ওলির দরবারে যাবেন, কি অনেকে জানলে নিয়ত করছেন আল্লাহর ওলির দরবারে যাবেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই হুজুরের দরবারে অবশ্যই যাবেন, জিয়ারত করবেন, দোয়া নিয়ে আপনারা আসবেন। কিন্তু মনে রাখবেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে ভারতবর্ষের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একটাও কিন্তু মুসলমান ছিল না। ইতিহাস সাক্ষী দিচ্ছে যে এই ভারতের জমিনে আমার আল্লাহ সর্বপ্রথম একজন আল্লাহর ওলিকে পাঠালেন, তিনার নাম খাজা হুজুরের জীবনী খুললে আপনারা পাবেন, তিনার নাম হলো গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। যে আল্লাহ পাক খাজা হুজুরকে যখন ভারতের জমিনে পাঠালে, তিনি এসে দেখছেন আজমির শরীফ রাজস্থানের বুকে তিনি গিয়ে ওখানে গিয়ে তিনি দেখছে রাজস্থানের মানুষ, আজমির শরীফের মানুষ অন্যায় কাজে লিপ্ত, গুনার মধ্যে ডুবে আছে, অন্ধকারের মধ্যে ডুবে আছে। যে আপনার রাজস্থানের মানুষ, আজমির শরীফের মানুষ গরিবের উপরে অত্যাচার, গরিবের উপরে জুলুম, মহিলাদের উপরে অত্যাচার, এক কথায় গুনার মধ্যে ডুবে আছে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে, ভারতবর্ষের জমিনে কলমা দাওয়াত, ইসলামের দাওয়াত দিলেন, যাতে ওই মানুষগুলো গুনাহ থেকে ভালো কাজে আসে, অন্ধকার থেকে আলোতে আসে। খাজা হুজুর কলমার দাওয়াত, ইসলামের দাওয়াত যখন রাজস্থান আজমির শরীফে দিলেন, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, কিছু মানুষের রাগ হলো খাজা হুজুরের ওপরে। কেন? কলমার দাওয়াত দিচ্ছে তো রাগ হলো। কি রাগ হলো? ইনাকে কিন্তু ভারতে থাকতে দেয়া হবে না। প্ল্যান করলো দাদা খাজা হুজুরকে ভারত থেকে তাড়িয়ে দেবে। কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই যে আল্লাহর ওলি, দেখে আল্লাহর ওলি আমলি জিন্দেগি, আমলি ময়দান এতটাই তৈরি করেছিলেন, অনেক প্ল্যান করেছিল খাজা হুজুরকে ভারত থেকে তখন কিন্তু তাড়াতে পারে না। একবার জোরে বলুন,
জোরে হবে না?
আর বর্তমান সময় আমরা পশ্চিম বাংলার জমিনে মুসলমান কত হব তাও? কত হব? শুধু পশ্চিম বাংলা যদি হিসাব করা যায় দেখা যাচ্ছে পাঁচ কোটি। কথাই বলছি, হবে হবে নাকি না হবে না? দু কোটি, দু কোটি হবে না? আরে এক কোটি হবে তো নাকি? হবে না এক কোটি? আমি বোঝানোর জন্য বলছি, এক লাখও তো হবে। এক লাখ হবে না? আপনাদের বোঝানোর জন্য বলছি, বিদায় দেব, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আমার পরে আমার ভাই আসবেন, আল্লাহ কাছে আলোচনা করবেন, আখিরি দোয়া মোনাজাত করবেন। আর আজকের দিনে দেখছি ঠান্ডাটা একটু কম মনে হয়, তাই তো নাকি? ঠান্ডা বেশি না কম? হ্যাঁ কম আছে না? হ্যাঁ, প্রত্যেক জলসায় কিন্তু আমি কম বেশি এটা একটুখানি জিজ্ঞাসা করে দেখছি, আর তথ্য পেয়েছি কি জানে, প্রত্যেক জলসার কমিটি ভাড়ায় ঠান্ডার সময় বলছে কমিটি ছেলেরা, প্রত্যেক জলসার কমিটিরা, আমি জিজ্ঞাসা করছি বাবা আজকে মনে হচ্ছে ঠান্ডাটা মনে হয় কম মনে হয়। হ্যাঁ বলছে ভাইজান যে হ্যাঁ ঠিক বলেছেন আপনি, ঠান্ডা আজকে কালকের থেকে না আজকে ঠান্ডা কম। কারণটা কি? এখানেও কম বলছে, কালকেও কম বলেছে, তার আগের দিনও কম বলছে, তার আগের দিনও কম বলছে, ব্যাপারটা কি? ও আসলে ব্যাপার হলো কি জানেন, আজকে যে দিনে জলসা হয় কমিটির ছেলেরা একটু খাটাখাটনি করে, কি করে না? ছোটাছুটি করে না? যে খাটাখাটনি হয়, এই খাটাখাটনি ছুটোছুটি করার কারণের কারণে কি গা গা কি থাকে? গরম থাকে। হ্যাঁ, আমি যেমন এই বসে আছি ওয়াজ করছি, বুঝতে পারছেন না, একটা জামা গায়ে, তাই তো নাকি? আর একটা উপরে একটা ছোট এতে, আর আপনাদের দেখলে মনে হবে যেন বরফ পড়ছে মনে হয়, তাই তো নাকি? হ্যাঁ, যাই হোক, তবে আপনাদের বলি ঠান্ডা আল্লাহ করে ভালোই আছে, কম নাই, তাই তো নাকি? ঠান্ডা ভালোই আছে, যে ঠান্ডার সময় ঠান্ডা না হলো কি আবার অসুবিধা, তাই তো নাকি? আল্লাহর হুকুম। তবে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ঠান্ডার সময় বেশি রাত হবে না, আপনারা জানেন। আমার ভাই আসবেন, এসে আলোচনা করে আখিরি দোয়া মোনাজাত করবে। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, পশ্চিম বাংলায় যদি এক কোটি যদি মুসলমান হয়, বোঝানোর জন্য আমি বলছি পাঁচ কোটি যদি মুসলমান হয়, সারা ইন্ডিয়ায় যদি হিসাব করা যায় মুসলমানের সংখ্যা কমবে না বাড়বে? বাড়বে না? সারা ইন্ডিয়া যদি হিসাব করা হয়, টোটাল ইন্ডিয়া, পশ্চিম বাংলা এবং টোটাল ইন্ডিয়া যদি হিসাব করা যায়, মুসলমানের সংখ্যা আল্লাহ করে অনেক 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 বেশি। কিন্তু মুসলমান কিছু মুসলমান আছে, সব নাই, কিছু মুসলমান আছে একটা নাম শুনলে ভয়ে পেরেশান হয়ে যায়। কিছু মুসলমান আছে, কি নাম? নামটা হচ্ছে এনআরসি, তাই তো নাকি? নামটা হলো কি, কিছু মুসলমান আছে শুকনো মুসলমান, ভেতরে কোনো রস নাই, ভেতরে রস নাই, শুকনো মুসলমান। যে নাম একটা শুনলে ভয়ে পেরেশান, নাম হলো কি এনআরসি, এমপিআর, বিভিন্ন নাম দিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু পাস করে দিয়েছে, বিল পাস করে দিয়েছে যে যে কোনো মুহূর্তে কিন্তু হতে পারে যে আপনাকে আপনার আপনাকে এমনও নেতা আছে, সংগঠনের নেতা বলে, রাজনৈতিক নেতা বলে, এমনও কিছু নেতা আছে আপনাকে বলবে আমরা তোমাদের পাশে আছি, চিন্তা করবে না, এনআরসি হচ্ছে না, হতে দেবো না। যে এনআরসি যদি হয় কলকাতার রাজপথ বন্ধ করে দেবো, দিল্লির রাজপথ বন্ধ করে দেবো, বড় বড় ভাষণ বক্তব্য দিতে পারে। আবার এটাও তারা বক্তব্য দিতে দিতে বলে, গুলি যদি সিনাই আগে যদি দিতে হয়, সিনাই গুলি আগে আমরা লবো। যে হ্যাঁ বলছে। আর আপনারা চিন্তা করছেন কোনো ব্যাপারে নেই, যা Aadhaar card, voter card, PAN card যা আছে থাক বাবা, ও নাম ঠিক হয়নি। হ্যাঁ, এক নাম ঠিক করতে দিয়ে আবার অ্যাড্রেস ভুল হয়ে যায়, তাই তো এরকম হয় না? এক ঠিক করতে দিয়ে আর একটা ভুল করে দেয়। যা আছে বাবা থাক, ঠিক করা দরকার নাই, আমাদের পাশে অমুক ব্যক্তি আছে, যাতা ব্যাপার, কলকাতা বন্ধ করবে, দিল্লি বন্ধ করবে, হ্যাঁ সিনাই গুলি আগে নেবে, যাতা ব্যাপার। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে একটা বাস্তব কথা বলে যাচ্ছি যে বক্তব্য দিয়ে দিলেন তিনি, আপনারাও তকবীর দিয়ে দিলেন। আপনারা বলতে কিছু ব্যক্তি আছে না, তকবীরও পড়ে গেল একদম। তকবীর মানে বন্ধ হতে চায় না তকবীর, বাপ রে বাপ, তকবীরের ওপরে তকবীর পড়ছে। আর উনি বক্তব্য দিয়ে স্টেজ থেকে নেমে গিয়ে বাড়িতে ফোনটা লাগিয়ে দিয়েছে। বাড়িতে স্টেজ থেকে নেমে বাড়িতে গিয়ে ফোন লাগিয়ে, স্টেজ থেকে নেমে বাড়িতে ফোনটা লাগিয়ে দিয়ে বলছে হ্যালো, বাড়িওয়ালাকে আপনারা কি বলেন? কচির মা বলেন নাকি? এই কি বলেন, কচির মা বলেন? নাম ধরে রাখেন। ফোন লাগিয়ে দিয়ে বলছে, কচির মা দেখো তো আলমারিটা খুলে আমার আধার কার্ডটা মনে হচ্ছে একটু ভুল আছে, আধার কার্ড সংশোধনের কাজ চলছে, এই বক্তব্য দিয়ে নামলাম, আমি গিয়েই আধার কার্ডটা ঠিক করতে হবে, বুঝতে পারলেন? কি কথা বুঝতে পারছেন? এমন মনে করছেন কোনো ব্যাপার নাই, যা আছে বাবা থাক। যে তবে আপনাদের বলি, দু হাজার চব্বিশ কঠিন সময় আমাদের কাছে আগিয়ে এসেছে। মনে রাখবেন, বাবরি মসজিদ আপনারা প্রত্যেকেই জানেন যে হ্যাঁ, বাবরি মসজিদ সুপ্রিম কোর্টের রায় আপনারা শুনেছেন। সুপ্রিম কোর্ট দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায় কি আপনার মসজিদ হবে না, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। কিন্তু আমার মনের বিশ্বাস, সুপ্রিম কোর্ট হলো দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়। আর আমার মনের বিশ্বাস, ইনশাআল্লাহ আল্লাহর রায়, আল্লাহর বিচার ভারতের জমিনে একদিন ইনশাআল্লাহ হবেই হবে। জোরে বলুন,
জোরে হবে না? আচ্ছা, আপনাদের কাছে যদি জানতে চাই, আপনারা বলেন তো দেখি, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল? ছিল? হ্যাঁ, একটু হ্যাঁ দেন না আপনারা। ছিল কাগজ ছিল? আপনারা বলছেন কম বেশি মাতালেরা বলছেন হ্যাঁ ছিল, আবার অনেকে মুখে আওয়াজে বলছেন ছিল। তবে আপনাদের কাছে যদি জানতে চাই, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ কি আপনারা নিজের চোখে দেখেছেন? আপনারা বলবেন দেখিনি, তাই তো নাকি? আপনারা যদি বলেন ভাই আপনি বলেন তো দেখি, আমাকে যদি বলেন ভাই আপনি বলেন তো দেখি বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল কি? আমি বলবো যে হ্যাঁ ছিল। আপনারা আবার যদি আমাকে বলেন ভাই আপনি কি নিজের চোখে বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ নিজের চোখে দেখেছেন? আমি বলবো না দেখিনি। তাহলে বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল। আমরা মুসলমান এক বাক্যে বলছি ছিল ছিল ছিল। এটা আমরা বলছি কিভাবে একটু আপনারা শুনে নেন, জেনে নেন। সেটা হচ্ছে কি, আমাদের ইসলাম শরিয়াত বলছে অন্য কোন ব্যক্তির জায়গা জোর করে দখল করে আল্লাহর ঘর মসজিদ তোমরা তৈরি করো। বলছে? হ্যাঁ, একটু বলেন একটু। হ্যাঁ, আমাদের ইসলাম শরিয়াত কি কোনোদিন বলছে তোমরা অন্য কোন ব্যক্তির জায়গা জোর করে দখল করে আল্লাহর ঘর মসজিদ তৈরি করে সেখানে নামাজ পড়ো? বলছে কি? অথচ আমার ইসলাম শরিয়াত নিষেধ করছে যে কোন ব্যক্তির জায়গা জোর করে দখল করে আল্লাহর ঘর মসজিদ তোমরা তৈরি করতে পারবে না, পারবে না। আর যদিও কেউ করে, ফতোয়া হলো কি,
ওই মসজিদে যদি নামাজ পড়া হয় নামাজ হবে? নামাজ হবে? নামাজ হবে না। তাই আমরা এই দিক থেকে আমাদের মনের বিশ্বাস, আল্লাহর ঘর মসজিদ, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল ছিল ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের রায় আপনারা প্রত্যেকে শুনেছে, আমিও শুনেছি। বাবরি মসজিদ যখন ভাঙা হয়, গম্বুজের উপরে যখন শাবল মারা হয়, সেই দৃশ্য আপনারা অনেকে দেখেছে যে বাবরি মসজিদের গম্বুজের উপরে শাবল নয়, যেন মনে হচ্ছিল সেই দৃশ্য দেখে সারা পৃথিবীর মুসলমানের যেন কলিজার উপরে শাবল মারা হচ্ছিল। ঠিক না ভুল? ঠিক না ভুল? তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আল্লাহর রায় আল্লাহর বিচার একদিন হবেই হবে। জোরে বলুন, জোরে হবে।
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দেয়া, এই দু হাজার চব্বিশ সাল কঠিন সময়, কঠিন টাইম, আপনাদের জানিয়ে দেয়া যায় সারা পৃথিবী জুড়ে কঠিন একটা পিলার। এই দু হাজার চব্বিশ সাল সারা পৃথিবী জুড়ে কঠিন একটা চক্রান্ত চালানো হয়। প্ল্যানটা হলো মুসলমানদের কিভাবে শেষ করা যায়, মুসলমানদের কিভাবে ধ্বংস করা যায়। এ নওজওয়ানেরা, তাই আপনাদের কাছে জানিয়ে দেয়া যায়, আমি আসেম বিল্লাহ আপনাদের আগেও বলেছি আবারও বলছি, এই দু হাজার চব্বিশ সাল আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করে, আল্লাহর ঘর মসজিদে গিয়ে নামাজ পড়ে, খোদাকে সেজদা দেয়। যদি বাঁচতে যদি চান, আল্লাহ আসমানি যদি মাদাদ পেতে চান, আল্লাহ রহমত যদি পেতে চান, আল্লাহকে খুশি করে, আল্লাহকে রাজি করে, খোদাকে গিয়ে সেজদা করে, খোদার ঘর মসজিদে গিয়ে আপনি সেজদা করে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক এই সেজদার মধ্যে আল্লাহ পাক এত মজা দিয়েছে এ যুবকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর তিনার কপালের উপরে আরবি জবানে লেখা হলো, মনে রাখবে তিনি খোদাকে সেজদা দিয়েছিল। হযরত।
চুন্নুন মিশ্রি হুজুর তিনার কপাল তিনার কবরের উপরে লেখা হলো আল্লাহর তরফ থেকে, মনে রাখবে তিনি খোদাকে সেজদা দিয়েছিল। আমার আব্বাজান হুজুরের কথা আপনাদের বললাম, মনে রাখবে তিনিও কিন্তু খোদাকে সেজদা দিয়েছিল। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর তিনিও কিন্তু খোদাকে সেজদা দিয়েছিল। এক কথায় আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করেছিল। আমার আল্লাহ পাক ওই সময় ওলি বান্দাদের উপরে আল্লাহ আসমান থেকে মাদাত করেছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই ভারতবর্ষের জমিনে অনেক মুসলমান আছে, কিন্তু একটা নাম শুনলে মানুষ ভয়ে পেরেশান। এনআরসি, এমপিআর বিভিন্ন রকম নাম দিয়েছে। মুসলমানকে বলে তাড়িয়ে দেওয়া হবে, মুসলমানের ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তানে পাঠাবে। আবার কেউ বক্তব্য দিতে দিতে বলে এই মুসলমানকে লাথি মেরে বাংলাদেশে পাঠাবে। আবার পশ্চিম বাংলার মাটিতে এমনও ব্যক্তি বক্তব্য দিতে দিতে বলে এই মুসলমানের সিনায় ডাইরেক্ট গুলি করে করে মারা হবে। সোশ্যাল মিডিয়া দেখলে দেখতে পেয়ে যাবে। এই নওজোয়ানেরা, তাই আপনাদের বলে যায়, এই দু হাজার চব্বিশ আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য পাওয়ার আশা করে। তাই খাজা হুজুরের কথা বলতে গিয়ে মনে পড়ে যায় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর রাজস্থান আজমির শরীফের জমিনে কলমা দাও, ইসলামের দাওয়াত দিতে লাগলো। মানুষকে অন্ধকার থেকে আলোতে আনার জন্য, গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য এই কলমা দাও, ইসলামের দাওয়াত দেওয়ার পরে দেখতে পাওয়া যায় খাজা হুজুরকে ভারত থেকে তাড়িয়ে দেবে। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, আল্লাহর ওলি একা আল্লাহর ওলিকে তাড়াতে পারে না। এ নওজোয়ানেরা, আল্লাহর ওলিকে যখন তাড়াতে পারে না, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হয়েছিল। আপনাদের জানিয়ে দিয়ে যায়, কিছু মাস্তান তৈরি হয়েছিল। আল্লাহর ওলি খাজা হুজুরকে জানে মারার প্ল্যান করেছিল। আল্লাহর ওলিকে জানে মেরে দেওয়া হবে, আল্লাহর ওলিকে বাঁচিয়ে রাখা হবে না। খাজা হুজুরকে জানে মারার প্ল্যান করেছিল। আল্লাহর ওলি খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যায়, খাজা হুজুরকে মারার জন্য।
রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হলো, কিন্তু খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় আল্লাহর ওলি ওই সময় একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে। আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই খাজা হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায় আল্লাহর ওলিকে যখন জানে মারতে পারে না, ওই রাজস্থান আজমির শরীফের জমিনে একটা বড় টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল, যার নাম শুনলে রাজস্থানের মানুষ ভয়ে কাঁপতো, তার নাম শুনলে আজমির শরীফের মানুষ ভয়ে কাঁপতো। একটা টপ র্যাঙ্কের মাস্তান যার নাম শুনলে মানুষ ভয় পেয়ে যেত, যার নামটা খাজা হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায়, যার নাম খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যায়, নামটা হলো যোগী জয়পাল। ওই যোগী জয়পাল একটা বড় জাদুঘর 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 ছিল, কঠিন জাদুঘর। আল্লাহর ওলি খাজা হুজুরকে মারার জন্য ওই যোগী জয়পাল একটা প্ল্যান করেছিল আল্লাহর ওলিকে মারার জন্য। শেষ পর্যন্ত একটা প্ল্যান আল্লাহর ওলিকে মারার জন্য ওই যোগী জয়পাল একটা পাথরে জাদু করে আল্লাহর ওলিকে মারার জন্য একটা পাথরে জাদু।